শাকিল জাহান নামক আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, এই মহামারীর সময় বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মী ছাঁটাই, বেতন কম দেয়া বা না দেওয়ার বিষয়ে শরীয়তের কি ব্যাখ্যা? প্রিয় দর্শক, এই বিষয়ে শরীয়তের ব্যাখ্যা তো হলো, শরীয়ত তো মানুষকে সবসময় মানবিক হওয়ার আদেশ দেয়। কাজেই এখন যারা কর্মহীন হয়ে পড়ছে তাদের প্রতি মানবিক আচরণ করাই ইসলামের নির্দেশ। কাজেই যে সকল প্রতিষ্ঠানগুলো তাদের কর্মীদেরকে কোনোভাবে তাদের বেতন বা তাদেরকে আংশিক বেতন পরিশোধ করারও সামর্থ্য যাদের রয়েছে, তাদের জন্য এই দুঃসময়ে নিজেদের কর্মী শ্রমিক ছাঁটাই করা এটা তাদের জন্য নৈতিকভাবে উচিত হবে না। তবে হ্যাঁ, যদি কোনোভাবে তারা সক্ষম না হয়, অপারগতার কোনো পরিস্থিতি যদি তৈরি হয়, সেক্ষেত্রে যদি তারা শ্রমিকদেরকে চুক্তির আলোকে যেই সময়ে তাদেরকে বারণ করার কথা সেই সময়ে যদি তাদেরকে তাদের কর্ম থেকে অব্যাহতি দিয়ে দেয়, যে আগামী মাস থেকে অথবা এক মাস পর থেকে, 2 মাস পর থেকে, 3 মাস পর থেকে, যার সঙ্গে যেভাবে চুক্তি রয়েছে সেই চুক্তি রক্ষা করে যদি তাদেরকে কর্ম থেকে অব্যাহতি দিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে তাদের পারিশ্রমিক এবং তাদের বেতন ভাতা পরিশোধ করতে সেই প্রতিষ্ঠান বাধ্য থাকবে না। কিন্তু নৈতিকতার আলোকে এই কঠিন পরিস্থিতিতে নিজেদের সাধ্যের এবং সামর্থ্যের সর্বোচ্চ এই নৈতিকতা প্রদর্শন করা এবং মেহনতি শ্রমিক মানুষদের তাদের ন্যূনতম পারিশ্রমিক দিয়ে তাদের জীবন যাপনের ন্যূনতম ব্যবস্থা করা, এটি প্রতিষ্ঠানের এবং কর্তৃপক্ষ ধনিক শ্রেণীর জন্য তাদের ইমানি এবং নৈতিক দায়িত্ব।